আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৩-এর সৃজনশীল প্রশ্ন দেখিয়ে দিব, আর তোমরা এই সৃজনশীল প্রশ্নের মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি আমাদেরকে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। এখানে এই উদ্দীপকে বলা হয়েছে একটি সামান্তরিকের ভূমি ও উচ্চতা যথাক্রমে 90 গজ ও 1800 ইঞ্চি। এই উদ্দীপকের মাধ্যমে তোমাদেরকে এখানে ক, খ ও গ নম্বরে থাকা এই সমস্যা তিনটিকে সমাধান করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে ক নম্বরের প্রশ্নে এখানে বলা হয়েছে সামান্তরিকের উচ্চতাকে ফুটে পরিণত করলে কত ফুট হয়। আমরা প্রথমে এই ক নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করব। তাহলে আমাদেরকে ক নম্বরে এখানে যেহেতু বলা হয়েছে সামান্তরিকের উচ্চতাকে ফুটে পরিণত করতে হবে, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই উদ্দীপকে থাকা এই লেখাটিতে বলা হচ্ছে সামান্তরিকের উচ্চতা হচ্ছে 1800 ইঞ্চি। তাই আমরা এই কথাটিকে লিখে নিব। এখানে আমরা লিখে নিচ্ছি সামান্তরিকের উচ্চতা, সামান্তরিকের উচ্চতা হচ্ছে 1800 ইঞ্চি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা উদ্দীপক থেকে দেখে সামান্তরিকের উচ্চতাকে লিখে নিয়েছি। এখন আমাদেরকে বলা হচ্ছে এই 1800 ইঞ্চিকে ফুটে পরিণত করতে হবে। তাহলে এই 1800 ইঞ্চিকে আমরা যেভাবে ফুটে পরিণত করতে পারি, আমরা এখানে লিখে দিব আমরা জানি 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফুট। তাহলে আমরা জানি 12 ইঞ্চি সমান হচ্ছে 1 ফুট। 12 ইঞ্চি সমান যদি 1 ফুট হয়, আমরা দেখব 1800 ইঞ্চি সমান কত ফুট হয়। আমরা এখানে প্রথমে লিখে দিব 1 ইঞ্চি সমান, 1 ইঞ্চিতে কিন্তু এখানে কম হবে, তাই এখানে ফুটের পরিমাণ কম হওয়াতে আমরা উপরে লিখব 1 আর এই 12কে লিখব নিচে। আমরা ঐকিক নিয়ম করে ফুট বের করছি, ইঞ্চি থেকে ফুটে পরিণত করব। তাহলে আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকে যে সামান্তরিকের উচ্চতা আছে 1800 ইঞ্চি, এই 1800 ইঞ্চি সমান কত ফুট? 1 ইঞ্চি সমান যদি কম হয় 1800 ইঞ্চি সমান অনেক বেশি হবে, তাই আমরা এখানে লিখে দিব 1 গুণ 1800, নিচে হচ্ছে 12 ফুট। আমরা এখানে যদি একের সাথে এই 1800কে গুণ করে 12 দ্বারা ভাগ করি, তাহলে আমরা এখানে পাবো 150 ফুট। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে সামান্তরিকের উচ্চতাকে ইঞ্চি থেকে ফুটে পরিণত করে ফেললাম। আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং সামান্তরিকের উচ্চতা 1800 ইঞ্চি সমান 150 ফুট। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা খুব সহজেই ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপর আমাদেরকে এখানে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে সামান্তরিকের ক্ষেত্রফল কত বর্গ গজ। এখানে এই খ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে হবে। আর এখানে আমাদেরকে বলা হয়েছে সামান্তরিকের ক্ষেত্রফল কত বর্গ গজ। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সামান্তরিকের ভূমি হচ্ছে 90 গজ আর উচ্চতা দেওয়া আছে ইঞ্চিতে, অথবা আমরা এখানে ক থেকে ফুটের যে হিসাবটা আছে এই হিসাবটাকে নিতে পারি। কিন্তু আমাদেরকে এখানে বলা হয়েছে সামান্তরিকের ক্ষেত্রফল কত বর্গ গজ। এখানে যেমন ভূমি দেওয়া আছে 90 গজ, একইভাবে আমাদেরকে এই 1800 ইঞ্চিকে গজে পরিণত করতে হবে। তাই আমরা প্রথমে এখানে এই উচ্চতা, ভূমি এগুলোকে লিখে নিব। চলো আমরা খ নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেলি। এখানে আমরা খ নম্বর দিয়ে লিখব, আমাদেরকে উদ্দীপকের সামান্তরিকের ভূমি দেওয়া আছে, আমরা লিখে নিব সামান্তরিকের ভূমি। সামান্তরিকের ভূমি হচ্ছে 90 গজ। এরপরে আমরা সামান্তরিকের উচ্চতাকে লিখে নিব। সামান্তরিকের উচ্চতা আমরা খ নম্বরে পেয়েছিলাম সামান্তরিকের উচ্চতা 150 ফুট, আমরা এই 150 ফুটকে লিখে নিব। তাহলে সামান্তরিকের উচ্চতা হচ্ছে 150 ফুট। আমরা এই 150 ফুট নিয়েছি খ নম্বর থেকে, তাই আমরা এখানে লিখে দেব খ হতে পাই। খ হতে পাই সামান্তরিকের উচ্চতা 150 ফুট। এখানে সামান্তরিকের ভূমি 90 গজ দেওয়া আছে, আমরা এই 90 গজকে কোনো পরিবর্তন করব না, শুধুমাত্র এখানে যে উচ্চতা দেওয়া আছে 150 ফুট, এই 150 ফুটকে আমরা গজে পরিণত করব। তাহলে এই 150 ফুট সমান কত গজ তা আমরা নির্ণয় করব। এর জন্য আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, আমরা জানি 3 ফুট সমান হচ্ছে 1 গজ, তাহলে 150 ফুট সমান কত গজ তা বের করব। আমরা লিখে দিব, আমরা জানি 3 ফুট সমান 1 গজ। 3 ফুট সমান যদি 1 গজ হয় তাহলে 1 ফুট সমান হবে কম। আমরা উপরে 1 লিখব আর এই 3কে নিচে লিখব আর গজ। এখানে আমাদের আছে 150 ফুট, তাহলে 150 ফুট সমান হবে বেশি, তাই আমরা এখানে গুণ করে দিব। 150 হচ্ছে উপরে আর 3 হচ্ছে নিচে গজ। 150কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে পাবো 50 গজ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সামন্তরিকের ভূমি হচ্ছে 90 গজ আর সামান্তরিকের উচ্চতা হচ্ছে 50 গজ। আমরা এখানে নিচে লিখে দিব উচ্চতা হচ্ছে 50 গজ।
সামান্তরিকের উচ্চতা 50 গজ, সামান্তরিকের উচ্চতা 50 গজ আর সামান্তরিকের ভূমি হচ্ছে 90 গজ। এখন আমরা খুব সহজে আমাদের প্রশ্নে দেওয়া যেই ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, এখানে আমাদেরকে বলা হয়েছে সামান্তরিকের ক্ষেত্রফল কত বর্গ গজ। খুব সহজেই আমরা সামান্তরিকের ক্ষেত্রফল বের করে ফেলতে পারবো। তাহলে আমরা এখানে লিখে দিব, সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা, আর এখানে হবে বর্গ একক। সামান্তরিকের ভূমি হচ্ছে 90 গজ, তাহলে আমরা এখানে লিখে দিব সামান্তরিকের ভূমি 90 গজ, উচ্চতা আমরা এখানে পেয়েছি 50 গজ, তাহলে এখানে হবে 50, আর গজের সাথে গজকে গুণ করলে বর্গ গজ। 90-এর সাথে যদি আমরা 50কে গুণ করি তাহলে আমরা এখানে এর গুণফল পাবো 4500 বর্গ গজ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই সামান্তরিকের ক্ষেত্রফল পেয়ে গেলাম। সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 4500 বর্গ গজ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই খ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। এরপরে আমাদেরকে এখানে গ নম্বরের প্রশ্নটিতে বলা হয়েছে সামান্তরিকের মেঝেটি 2 গজ বর্গাকার পাথর দ্বারা আবৃত করতে চাইলে কতটি পাথর লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা সামান্তরিকের যে ক্ষেত্রফল পেয়েছি ওই ক্ষেত্রফলের মাধ্যমে খুব সহজেই এই সামান্তরিকের মেঝেটিকে 2 গজ বর্গাকার পাথর দ্বারা কিভাবে বা কতটি পাথর দ্বারা আবৃত করতে পারবো তা খুব সহজে বের করে ফেলতে পারবো। চলো আমরা তাহলে দেখে নিই কিভাবে এই গ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা প্রথমেই সামান্তরিকের ক্ষেত্রফলটিকে লিখে নেব, এরপর সামান্তরিকের মেঝের যেই 2 গজ বর্গাকার পাথর আছে এই কথাটিকে লিখে নেব। গ নাম্বার আমরা খ হতে পেয়েছি সামান্তরিকের ক্ষেত্রফল, তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 4500 বর্গ গজ, তাই আমরা এখানে লিখে দিব খ হতে সামান্তরিকের ক্ষেত্রফল। আমাদের সামান্তরিকের ক্ষেত্রফলটিকে প্রয়োজন হবে। সামান্তরিকের ক্ষেত্রফল 4500 বর্গগজ। এবার আমাদের প্রতিটি পাথরের দৈর্ঘ্য দেওয়া আছে উদ্দীপকের মধ্যে, তাই আমরা এখানে পাথরের দৈর্ঘ্য লিখে দেব। পাথরের দৈর্ঘ্য হচ্ছে 2 গজ প্রতিটি পাথরের। আমরা এখানে প্রতিটি পাথরের দৈর্ঘ্য লিখে দিলাম 2 গজ। আর যেহেতু পাথরগুলো বর্গাকৃতি, তাই আমরা প্রতিটি পাথরের ক্ষেত্রফল বের করব। প্রতিটি পাথরের ক্ষেত্রফল, পাথরগুলো যেহেতু বর্গাকার তাই আমরা এখানে পাথরের দৈর্ঘ্যকে স্কোয়ার করে দিব। তাহলে আমরা এখানে পাবো বর্গগজ, পাথরের বর্গগজ 2কে স্কোয়ার করলে আমরা এখানে পাবো 4 বর্গগজ। পাথরের ক্ষেত্রফল হচ্ছে 4 বর্গগজ আর সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 4500 বর্গগজ। আমরা এখন যদি এই 4500কে এই 4 দ্বারা ভাগ করি, সামান্তরিকের ক্ষেত্রফলকে পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করি, তাহলেই কিন্তু সামান্তরিকের মেঝে পাথর দ্বারা আবৃত করতে মোট কতটি পাথর লাগবে তা আমরা পেয়ে যাব। এখানে আমরা লিখে দিব, সুতরাং সামান্তরিকের মেঝে পাথর দ্বারা আবৃত করতে মোট পাথর লাগবে। এই 4500কে আমরা ভাগ করব 4 দ্বারা, সামান্তরিকের ক্ষেত্রফলকে আমরা ভাগ করব প্রতিটি পাথরের ক্ষেত্রফল দ্বারা। তাহলে আমরা এখানে কতটি পাথর লাগবে তা পেয়ে যাব। এই 4500কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে এর ভাগফল পাবো 1125টি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা 1125টি পাথরের মাধ্যমে সামান্তরিকের মেঝে পাথর দ্বারা আবৃত করতে পারবো। এখানে আমরা লিখে দিব, সুতরাং নির্ণয় পাথরের সংখ্যা 1125টি। আমরা এখানে গ নম্বরে থাকা এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে গ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এখানে পুরো যে সৃজনশীলটি আছে এই সৃজনশীলটিকে কত সহজে সমাধান করা যায় তা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর আরও যে সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।